ঘন্টা প্রায় দেড় ঘন্টা যাবৎ সিলেটে ভারী বর্ষণ হয়েছে। সেই ভারী বর্ষণের ফলে কিন্তু ইতিমধ্যে এখানে পানি বৃদ্ধি পেতে শুরু করেছে। ইতিমধ্যে সিলেটের যে আপনারা জানেন যে সিলেট বিভাগের মধ্যে প্রথম সারির যে আবাস অর্থাৎ অভিজাত এলাকা বলা হয় সিলেটের উপশহর, সেই সিলেটের উপশহরের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ পুরোদমে কিন্তু যত আমরা সামনে এগোচ্ছি ততই কিন্তু পানির বৃদ্ধির চিত্রটি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি। যারা আমাদের সাথে লাইভে সংযুক্ত রয়েছেন প্রত্যেকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই মুহূর্তে আপনারা আমাদেরকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে লাইভে সংযুক্ত হয়েছেন। আমরা এই মুহূর্তে রয়েছি সিলেটের উপশহর, অর্থাৎ সিলেটের উপশহর শাহজালাল উপশহরের বর্তমান চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং ভয়াবহ একটি জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে সিলেটের উপশহরে। মাত্র দেড় ঘন্টার বৃষ্টিতে রেকর্ড পরিমাণ বৃষ্টিপাত হয়েছে সিলেটে। মাত্র দেড় ঘন্টার বৃষ্টিপাতে ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে পরিমাণে পানি জমাট হয়েছে আপনারা কল্পনাই করতে পারবেন না এখানে কিভাবে কতটা পানি জমাট, অর্থাৎ এখানে প্রায় কিন্তু দেড় ফিটের উপরে পানি রয়েছে, অর্থাৎ এখানে প্রায় দেড় ফিটের উপরে পানি রয়েছে সিলেটের উপশহরের এই মুহূর্তের চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমার কথাকে শুনতে পাচ্ছেন বা এই মুহূর্তে আমার কথা কি আপনারা ক্লিয়ার শুনতে পাচ্ছেন, এই বিষয়টুকু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানানোর জন্য অনুরোধ জানাচ্ছি। এটা হচ্ছে সিলেটের উপশহর, উপশহরের ডি ব্লকের যে রাস্তা রয়েছে সেই রাস্তার চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ মাত্র কয়েক ঘন্টার ভারী বর্ষণে সিলেটের উপশহরের বর্তমান চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ মাত্র কয়েক ঘন্টা ভারী বর্ষণ হয়েছে, অর্থাৎ দেড় ঘন্টার মতো সিলেটের যে পরিমাণে ভারী বর্ষণ হয়েছে সেই ভারী বর্ষণের ফলে সিলেটের উপশহরের বর্তমান চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ চরম দুর্ভোগে পড়েছেন নগরবাসী। অর্থাৎ অনেকে কিন্তু দেখতে পাচ্ছেন হাঁটু পানির উপরে কিন্তু এখানে রয়েছে, আর হাঁটু পানির কারণে কিন্তু এই মুহূর্তে যদি আমরা বলি হাঁটু পানি এই জায়গায় রয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে শাহজালাল উপশহর জামে মসজিদেও কিন্তু পানি প্রবেশ করেছে আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ শুধুমাত্র এখানে বৃষ্টির পানি, অর্থাৎ মাত্র দেড় ঘন্টা যে পরিমাণে বৃষ্টি হয়েছে সেই বৃষ্টির পানি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি সিলেটের উপশহরে এই মুহূর্তে আমরা রয়েছি। দেখতে পাচ্ছেন আপনারা শাহজালাল উপশহর জামে মসজিদ ব্লক ডি, যে মসজিদের অর্থাৎ সামনে কিন্তু পানি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এবং যে যেখান থেকে আমাদের সাথে লাইভে সংযুক্ত হয়েছেন আপনারা আমাদেরকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা এই মুহূর্তে রয়েছি সিলেটের উপশহর, আপনারা দেখতে পাচ্ছেন নগরবাসীর চরম দুর্ভোগে পড়েছেন। অর্থাৎ মাত্র মাত্র দেড় ঘন্টার বৃষ্টিতে সিলেটের যে পরিমাণে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে এতে হয়তো সিএনজি আটকা আটকে গেছে। অর্থাৎ প্রায় এই জায়গায় আপনারা জানেন যে প্রায় তিন ফিটের উপরে পানি রয়েছে, আর যার জন্য কিন্তু এখানে বৃষ্টিপাত আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ রেকর্ড পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে। অনেকে কিন্তু এই মুহূর্তে এখানে আটকা পড়েছেন। শিববাড়ি থেকে আমাদের সাথে এই মুহূর্তে লাইভে সংযুক্ত রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন সিলেটের উপশহরের বর্তমান চিত্র, অর্থাৎ সময় গড়ার সাথে সাথে সিলেটের উপশহরের এই মুহূর্তে যে পরিমাণে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, সেটি আপনাদেরকে দেখানোর জন্য আমরা লাইভে সংযুক্ত হয়েছি। আপনারা জানেন যে মাত্র দেড় ঘন্টা রেকর্ড পরিমাণে সিলেটে বৃষ্টিপাত হয়। সেই বৃষ্টিপাতে মূলত সিলেটের প্রথম সারির যে আবাসিক এলাকা অর্থাৎ উপশহর, সেই উপশহরের বর্তমান চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। উপশহর ডি ব্লকের যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটি এই মুহূর্তে পানির নিচে রয়েছে, অর্থাৎ প্রায় হাঁটু পানি রয়েছে এই রাস্তায় এবং অনেকে দুর্ভোগে পড়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ এখানে গাড়ি যে আসছে, অর্থাৎ অনেক গাড়ির স্টার্ট বন্ধ হয়ে গিয়েছে এবং দেখতে পাচ্ছেন অনেক রিক্সা নিয়ে বা যারা বিভিন্ন যানবাহন নিয়ে যারা এখানে এই মুহূর্তে এখানে এসেছেন অনেকে দুর্ভোগের মধ্যে পড়তে হয়েছে। নগরীর এই মুহূর্তে উপশহরের চিত্র আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি। আর দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু দুর্ভোগের মধ্যে পড়েছেন এবং এবং এই রাস্তা দিয়ে পারাপারে এই মুহূর্তে কিন্তু প্রচন্ড পরিমাণে দুর্ভোগ পোহাতে হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু এই মুহূর্তে গন্তব্যস্থানে যাওয়ার জন্য কিন্তু চেষ্টা চালিয়েছেন। দর্শক, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে লাইভে সংযুক্ত হয়েছেন আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান। ইতিমধ্যে আপনারা জানেন যে বন্যার আশঙ্কা রয়েছে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ সহ সিলেট বিভাগের চারটি জেলায় কিন্তু ইতিমধ্যে বন্যার আশঙ্কা রয়েছে। ইতিমধ্যে আবহাওয়া অফিস থেকে গতকালকে সতর্কবার্তা দেওয়া হয়েছে যে ছয়টি জেলায় তিন দিন বাড়ি থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং সেই বৃষ্টিপাতের ফলে বন্যা দেখা দিতে পারে, এমনটি কিন্তু অনেকে বলছেন। এই মুহূর্তে আপনারা